এত আয়োজন কিসের? দাঁড়াও একটু ওয়েট করো, বলছি, সবটাই বলবো। সকাল সকাল সব বউরা মিলে ব্যস্ত হয়ে পড়েছি রান্নাবান্নার জোগাড় করতে। এই যে এনাকে দেখছো, ইনি হচ্ছে কাকিমা। এনাকেই রান্নার জন্য আমরা হায়ার করে এনেছি। ইনি কিন্তু খুব সুন্দর রান্না করে, আর আমাদের গ্রামেই।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। Sangita's life তোমাদের সবাইকে জানাচ্ছি আরও একবার welcome. তো দেখো বন্ধুরা, আজকে হচ্ছে মেজদির বিবাহবার্ষিক। আমাদের এখানে মানে ডিসেম্বর মাস পড়ার আগেই এই বিবাহবার্ষিক জন্মদিন লেগেই আছে। তো চলো আজকের ব্লগটা আশা করছি তোমাদের অনেক বেশি ভালো লাগবে, দেখতে থাকো আর প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখবে। হ্যালো বলে দাও, হ্যালো বলে দাও, হ্যালো হ্যালো বলেছে। তো চলো, এই যে এই কাকিমা রান্না করবে, খুব মজা হবে আজকে সারা দিনটা। ওই যে দেখো আমার কাকিমা, কাকি শাশুড়ি। তো চলো দেখতে থাকো।
শুধু রান্নাবান্নার কাজে হাত দিলে হবে, বাড়ির পরিবেশটাও তো সুন্দর করতে হবে। তাই জন্য বাইরে একটা এরকম বিছানা পাতা হলো। সকাল সকাল বর্দা এই যে গাড়িটা ঠিক করছে, গাড়ির চাকাটা লিক হয়েছে, তাই এখানে কিন্তু শোভন আমাকে বলছে যে লিক হয়ে গেছে, ঠিক করতে হবে। মেজদি বিবাহবার্ষিকী কি গিফট নিল চলো তোমাদের সঙ্গে একটু দেখিয়ে দিই।
হ্যাপি anniversary মেজদি।
Thank you.
দেখি কি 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 বানিয়েছে দেখো। ওয়াও, তাই কি খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, দারুণ। এই যে দেখো গাইস, মেজদি খুব সুন্দর একটা পলা বানিয়েছে।
তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলবে না কেমন হয়েছে। এটা হচ্ছে মেজদির anniversary গিফট।
কাজ করে, আমি শুধু ভিডিও করার দায়িত্ব নিয়েছি। দেখো,
তুমি তো শুধু ফাঁকি মারার ধান্দা।
কি যে বলো, এই স্মৃতিগুলো, খাওয়া দাওয়া হলে সব শেষ। এই জিনিসগুলো কে তুলে রাখছে?
দেখো দুই বউর ভিতর একটু তর্কাতর্কি লেগে গেল, ওই যে খুনসুটি। তারপরে কিন্তু এইখানে বসে আমরা আড্ডা মারছিলাম, কারণ একটু টুকটাক কাজ করে দেওয়ার পরে। আর এটা হচ্ছে আমার ভাসুরের ছেলে, একে দেখতে এরকম, কিন্তু ও একদম মাছ মাংস কিছু খায় না, পুরো সাধু হয়ে গেছে। আগে খেত, এখন খায় না, তার কারণ ওর এখন ভগবানের বিশ্বাসী হয়েছে প্রচুর। যাই হোক, খুব ভালো কথা, তবু একটু ওয়েটটা কমলে ভালো হয়। আর এদিকে কাকিমা কিন্তু কাজু বাদামগুলো টেস্ট করে দেখছে, তার কারণ কাজু বাদামে যদি কোনো গন্ধ থাকে সেটাই।
কাকিমা thank you. দেখো কাকিমা আমার জন্য একটা পান নিয়ে এসেছে।
এই নিউ ব্লগে আমরা চলে এসেছি। তো আমরা আজকে ব্লগ করছি। আজকে অনেক স্পেশাল একটা কিছু আছে। তো সবাই দেখো এখানে বসে রয়েছে, সবাই আছে। আমি চুরি করে কাজু বাদাম খাচ্ছে গাই।
সব কিছু রেডি করে নেওয়া হয়ে গেছে। এখন মা অন্নপূর্ণাকে একটু জল মিষ্টি দেবে মেজদি। যেহেতু মেজদি অনুষ্ঠানটা করছে তাই জন্য কিন্তু মেজদি সব দায়িত্ব নিয়ে পুজোটা দিয়ে দিল। তো প্রথম ধাপে শুরু হলো পাঁপড় ভাজা। পাঁপড় ভাজাটা কমপ্লিট হওয়ার পরে এক এক করে সব কিছু এখন করা হবে। জানো তো বন্ধুরা, এই ভিডিওটা কতদিন আগে, কিন্তু আমি এখনও অবধি এডিট করেই উঠতে পারিনি, তো হাতে হাতে সব কাজগুলো করে দিচ্ছি। আজকের মেনুতে কি কি হবে দাঁড়াও একটু পরে তোমাদের সবটাই বলছি। এই দেখো বাসমতি রাইসটাকে কিন্তু এখন আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখবো। আর আমাকে ভিডিও করে দিচ্ছে হচ্ছে শোভন, কারণ ও কে যাই বলি না কেন খুব শোনে এটাই। তারপরে কিন্তু আরও কিছু সবজি কাটা লাগছিল, যেমন ফুলকপি, যেহেতু ভেজ ডাল হবে তাই জন্য ফুলকপি দেওয়া হবে। এদিকে বড়দি কিন্তু ডিরেকশন দিচ্ছিল।
তো দেখো এই যে কাকু কিন্তু মুরগি সব কাটছে এখন। তো সব কিন্তু বড়ান মুরগি, তাই তো কাকা? আর মুরগিগুলো কেমন হবে গো?
মুরগি একের মুরগি সব।
তাই না? এগুলো হচ্ছে বাড়িতে পালা, বলো। তো দেখো বন্ধুরা, এই চাদরটা নিলাম বিছানার। তো যেহেতু annubarsury মনে হয় একজনকে দেওয়া উচিত হবে না, তো এর জন্য বিছানার চাদরটাই বেস্ট। কেমন হয়েছে বলো কাকিমা?
খুব সুন্দর হয়েছে।
ঠিক আছে তো গিফটের আইডিয়াটা?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
না বড়
গিফট এনেছি, তোমরা দেখতেই পারলে। আমি এনেছি একটা বিছানার চাদর মানে বেডশিট। আর এখানে কিন্তু মেজদিকে দিতে যাব, সে এমনি মেজদি দেখি কাজ করছে, তো বলছে এখনই কেন, রাত্রেবেলা আনতে পারতে। আর এখানে কিন্তু পরান মুরগি কাটা হয়েছে, তোমাদের বললাম। দেখো মুরগিটা কি তেল হয়েছে। তো রান্নাবান্না কিন্তু শুরু হয়ে গেছে, মানে বিকাল থেকেই কাজকর্ম শুরু করে দেয়া শুরু করেছি, যাতে রাত্রেবেলা 7:30 8টার ভিতর আমরা খেতে পারি। জন্মদিনের, মানে জন্মদিন বলছি সরি, মেজদিদের কিন্তু 8 বছরের annubarsury এটা পালন হলো। তারপরে কিন্তু দেখো মাংসটা রান্না করা শুরু করে দিয়েছে। আর এখানে কে এসেছে বলো তো?
বেবি বেবি, মাসিমণির মাসিমণির কি আজকে, কি আজকে?
এটা হচ্ছে মেজদি দিদির ছেলে, আর ও এসছে। তো যাই হোক, সবাইকে দেখিয়ে দিলাম।
বন্ধুরা দেখো অলমোস্ট কিন্তু রান্না কমপ্লিট হয়ে যাচ্ছে, এখন ফ্রাইড রাইস হচ্ছে। তো মেজদিকে বললাম রেডি হও, ওই দেখো সাদা নাইটি পরে দাঁড়িয়ে আছে। রান্না কিন্তু মোটামুটি ওই 6:30টার ভিতর কমপ্লিট হয়ে যাচ্ছে। আর ওই দেখো আগুনটা বাড়িয়ে দিল। চলো কিরকম সাজিয়েছে ওই জায়গাটা দেখাচ্ছি। আর মেয়ে রেডি হও, কখন হবা?
আর এখানে কিন্তু আমরা নিজেরা নিজেরাই আর কি মানে ইনভাইট, আর আদার্স কাউকেই বলা হয়নি, মানে বাড়ির যারা আছি। তো এখানে দেখো আমরা কিন্তু এই যে ফ্রাইড রাইসের লেয়ারিংটা করছি। ভাতটা আগেই করা হয়ে গেছে, তারপরে গাজর, তারপরে এই যে বিনস, এগুলো দিয়ে ভালো করে চিনি টিনি দিয়ে ভালো করে এই যে ঝাঁকিয়ে নিচ্ছে পুষ্প। এই কাজটা খুব ভালো করছিল দেখো।
ওই দেখ সুন্দর এক্সপ্রেশন।
তো দেখো বন্ধুরা, এই যে মনামি মার annubarsury, আর ওর কি আনন্দ, ও কিন্তু প্রথম থেকে খুব এক্সাইটেড, কি সুন্দর নাচছিল তোমরা দেখলে। তারপরে কিন্তু ঘরটাকে ডেকোরেশন করেছে ওর বাবা আর মামা মিলে।
তুই দেখা, এই দেখো।
তারপরে চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে, বলছে কাকিমুনি একটু চলো না দেখিয়ে দিই।
তারপরে কিন্তু ও ভিডিও করতে খুবই ভালোবাসে। দেখো এদিকে কিন্তু আমি গান চালিয়েছিলাম ছোট্ট একটা ডেকে। তারপরে কিন্তু এখানে পুষ্প এই যে শুরু করে দিলাম, বললাম তুমি সুন্দর করে সেজেছো চলো। তো মেজদি এখনও রেডি হয়ে পারিনি, তো মেজদিকে রেডি করা হবে। তারপরে কিন্তু মেজদি তোমাদের সঙ্গে দেখাবে। দেখো কত সুন্দর করে দেখিয়ে দিল। তো anniversary ছিল অনেক দিন আগে, কিন্তু দেখো আমার কিন্তু এডিট করেই হওয়া উঠছিল না। তারপরে কিন্তু মেজদিকে আমরা সাজাতে চলে এসেছি।
পুষ্পরে তো লাগছে না,
আর আমি কিন্তু একদমই রেডি হব না, কারণ আমার একদমই ভালো লাগছে না, এত মানে কুড়েমি লাগছে। যাই হোক, শীতকালের দিন জামা কাপড় চেঞ্জ করতে খুবই খারাপ লাগে, কার কার লাগে অবশ্যই কমেন্ট করে জানিও।
ফটোশুট কি করে করবা না?
তারপরে কিন্তু এই যে দেখতে দেখতে দেখো মেজদির কিন্তু আমার বিয়ের পরে বিয়ে হয়েছে।
কি ভালো ড্রেসটা, তাও
দেখতে দেখতে 8টা বছর না 9টা বছর, কি জানি ভুল বললাম কি না, পরে আমি শুনে নেবো।
না লজ্জা পাও।
যাই হোক, এডিট করতে এসে আর আমি শুনতে পারবো না। দেখো মেজদিকে কত মিষ্টি লাগছে, এইভাবে কিন্তু আমরা সাজিয়ে দিলাম। প্রথমে একটা শাড়ি পরতে চেয়েছিল, তারপর বললাম শাড়ি পরার দরকার নেই, একটা লেহেঙ্গা পরো।
হ্যাঁ করো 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 করো।
এটা হচ্ছে মেজদির রিসেপশনের লেহেঙ্গা। তো অনেক দিন আগে হয়েছে, ওনাদের বিয়ে হয়েছে 2016 সালে হয়তো, হ্যাঁ 16 সালেই হয়েছে। তো বুঝতেই পারছো কতদিন হয়েছে, সেই হিসেবে ক্যালকুলেশন করো, দেখো কতদিন হবে বিয়ে। তারপরে কিন্তু এখানে সবাই চলে এসছে। আর এখানে কিন্তু এটা হচ্ছে মেজদির ছোট যা প্রিয়াঙ্কা, আর আমাদেরও যা, কিন্তু তো এসছে।
আরে
আসার পরে কিন্তু ওকে ভিডিও করছিলাম জন্য ও বারণ করছিল।
হ্যালো গাইস, হ্যালো গাইস,
আমি বলছি কি হয়েছে, সবাই রয়েছি এক জায়গায়, তো এদের পরে একটু অধিকার দেখাতে পারি, আদার্স আমি কিন্তু সবাইকে ভিডিও করার জন্য জোর করি না। তো দেখো এখানে কিন্তু সবাই আছে। আর বড়দি বলছে কি, এই দেখো মিষ্টি লাগছে কি সুন্দর বড়দিকে, তোমরা দেখে বুঝতেই পারছো।
বড়দি সুন্দর করে আমাকে পর হাত ছেড়ে দিলে তোমার একদম স্পেশাল বানিয়ে দেবো।
তারপরে কিন্তু আমরা সবাই মিলে খুব মজা করবো।
বারে।
ওই যে সবাই সেজে গুজে আসলো, আমিই করলাম না।
তো বন্ধুরা তোমাদের কি বলবো, আমি হয়েছিলাম মেকআপ আর্টিস্ট। তো মেকআপ আর্টিস্টের কথা আর কি বলবো, একটু বলে নি কথাগুলো। দেখো আমি সাজাতে গিয়ে মেজদিকে সাজিয়েছি, পুষ্পকে সাজিয়েছি,
কি ঢপ, আমাকে নাকি সাজিয়ে।
আর আমি এই জামাটাই পরে রয়েছি, আমার কথা কেউ বলেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার নিয়ে না তো আমি এইরকম
গাইস সবাই লাইক করে দেবে।
শুধুই এক কথা ভিডিও দিত লাইক করে দেবে।
মাঝে মধ্যে এই ছেলেটার পর এত রাগ ধরে কি বলবো, ডিসলাইক করে দেবে, তারপরে বলছে লাইক করে দেবে।
ওই তোর মারে কথা কইতে দে না, বল বল বলো তুমি
তারপরে দেখো বড়দিকে বলছিলাম কিছু বলবে, বড়দি প্রথমে ভাবছিল কত কিছু বলবে, কিন্তু পরে গিয়ে আর কিছুই বললো না। যাই হোক শুধু হাই দিয়েই মানে কাটিয়ে দিল। আর মেজদিকে আজকে কিন্তু বেশ মিষ্টি লাগছে, কি ভালো লাগছে।
মেজদিকে
কিন্তু আমি ওই যে ভালো করে সাজতে পারলাম না, সবাইকে ভালো লাগছে।
এক কথা কইতে
যাই হোক ছোটোখাটোভাবে ঘরের অনুষ্ঠানটা হয়েছে তো সেই জন্য। তারপরে কিন্তু আমি এখন সবাই মিলে একসঙ্গে ভিডিও করে নিচ্ছি, কারণ এখানে দেখো আমাদের যাদের টিম, আর ওটা হচ্ছে মেজদির দিদি, তো তোমরা বুঝতেই পেরেছো। তারপরে কিন্তু সবার সঙ্গে একটুখানি করে ক্লিপ নিয়ে নিলাম, কারণ এগুলো রিলস ভিডিও কিংবা শর্ট ভিডিও হয়ে যাবে আর কি। তো আমার ওই করাই হয় কিন্তু দেওয়াই হয় না, তো বুঝতেই পারছো।
যাদের একটু ভিডিও করছি রাগে হাসো আসে
যাই হোক কোনো ব্যাপার না। তো অনেক দিন পরে এডিট করতে বসলাম, সবাইকে খুব ভালো লাগছে।
পাড়া লাগেনি আস্তে আস্তে। ক্যামেরাম্যান ফিল পাইয়ে হাসো হাসো।
ওই যে লাস্ট কথা আমি বলবো এটা, যে আমি একদম সাজতে পারিনি।
এ ক্যামেরাম্যান এদিকে দুজনে মিষ্টি করছে, তাকাও।
তো প্লিজ তোমরা একটু কমেন্ট করে জানিও আমি কি ধরনের ভিডিও দেবো। আমার তো ভিডিও মানে শুধু করাই হয় কিন্তু ভিডিও দেওয়ার মতো ইচ্ছাই থাকে না।
তুমি হাসো, তোমার হাসি ভালো।
তারপরে দেখো এদের সবাইকে আমি ভিডিও করে নিলাম।
দুই সাইড তো হাত ধরে
তারপরে এখন কিন্তু খাওয়ার পালা শুরু হবে, তার আগে কিন্তু কেক কাটিংটা হবে। আর এখানে দেখো এই যে মেজদি দিদির সঙ্গে একটা ছোট্ট রিলস বানিয়ে দিলাম। তারপরে দুই দেওর, আর এই যে মেজদাকে মেজদি আর কি রেডি করছে, সব কিছু আমার ডিরেকশনে চলছে।
না যা নিয়ে আসে।
মেজদাকে এইভাবে নিয়ে ঘরে দাও। কিন্তু এই যে দেখছো মেয়েটা কোল থেকে নামে না, কারণ মেয়েটার একদমই মানে ভালো লাগছে না ওকে রেখে আর কি। ওর বাবা মার annubarsury, ও ভাবছিল জন্মদিনটাও হয়তো বেশি এনজয় করতো। আর এই দেখো সব শাশুড়িরা মিলে আশীর্বাদ করলো। তারপরে কিন্তু এই যে চৈতালিকে এক্সট্রা করে সব বলা হয়েছিল, আর কিন্তু আদার্স কেউ ছিল না।
তোর ফটো একটু ভালো আসতেছে না,
তো আমরা কিন্তু খুব মজা করে মেজদির anniversary টা কাটিয়েছি। আর মনামি দেখো মুখ কালো করে বসে আছে। আমি বলছি মনামি তুই কিন্তু এটা ঠিক করলি না। তারপরে সিঞ্জিনি দেখো বসেছে, ছোট্টু বসেছে, সবাই মিলে কিন্তু খুব মজা করে আজকের দিনটা পালন করা হচ্ছে।
হ্যাপি anniversary মেজদা অ্যান্ড মেজদি।
তারপরে কিন্তু কেক কাটিং শুরু হয়ে গেল।
তোমরা সব
এখানে একটা কেক আনা হয়েছিল মিওমোর থেকে, কেকটা সত্যিই দারুণ ছিল। আর মিওমোরের কেকের কথা কি বলবো, অনেকটা টেস্টি।
বড়দি একটু বড় বড় কেক করো।
আমাদের এই হেলেঞ্চা বাজারে মিওমোর হয়েছে জন্য আমরাও খেতে পারি, আমাদের আর কোথাও থেকে কিনা লাগে না।
আমার ফোনে ভালো ফটো। হয় আমার 5000 টাকা দেবে।
আর এদিকে কিন্তু বড়দীপ কেকগুলো পিস পিস করছিল।
এ তোর কি সুন্দর বিয়েটা হচ্ছে রে।
তারপরে কিন্তু দেখো তোমাদের চলো দেখিয়ে দিই কি কি মেনু হয়েছে।
পুষ্প দেখাও কি কি রান্না বান্না হয়েছে দেখাও। হ্যাঁ কি কি রান্না বান্না হয়েছে দেখাও।
বড়দি কিন্তু সবাইকে কেক বিলিয়ে দিচ্ছে। আজকে কিন্তু আমি ভিডিওটা খিচুড়ি রান্না করতে করতে এডিট করছি, জানি এডিট করতে হবে, একভাবে করলেই হলো, কারণ কি আমার আর ভাল লাগছে না, কারণ এই গ্যালারি ভর্তি হয়ে আছে তো।
এরা সবাই ফাঁকিবাজ পরে পরে আসে। চলো গাইস তোমাদের দেখায় কি কি মেনু হয়েছে। ওহো এখানে আছে চাটনি, তো চাটনিটা
তারপরে দেখো মেজদি কিন্তু সব কিছু খুলে ফেলেছে। আর ওই যে দেখছো ওটা কিন্তু আমার শাশুড়ি মা, এখানে হয়েছে চাটনি।
জলপাইয়ের চাটনি।
আর চলো দেখাই কি হয়েছে।
দেখায়নি কি কি মেনু আছে। তো দেখো বন্ধুরা এখানে আছে রাইস, আর দেখো এটা হচ্ছে ফ্রাইড রাইস আছে, এখানে আছে ভেজ ডাল, এখানে আছে বড়ান মুরগি যেটা হচ্ছে ভীষণই সুন্দর খেতে, টেস্টি অনেক। আর এখানে আছে ফ্রাইড রাইস, তো চাটনি পাঁপড় মিষ্টি এগুলো আছে।
তারপরে কিন্তু সবাই খেতে বসে গেছে, আমি কিন্তু সবার লাস্টেই খাবো, আমার কিন্তু তেমন একটা খিদে লাগেনি, কেক খেয়েছি। আর চৈতালিকে জিজ্ঞাসা করলাম কেমন হয়েছে, চৈতালি বললো ভালো হয়েছে। আর সিঞ্জিনি দেখো ভাত নিয়ে রেখে দিয়েছে, খাইনি। আর এইটা দেখো পুচকে মামা, ও কিন্তু সিঞ্জিনি দিদিভাইয়ের পাশে বসে খেলা করছিল, মানে ও তো এখন তেমন বেশি কিছু খেতে পারে না, ও ভাত জিনিসটা খায় না। তারপরে মেজদি এখানে কেকও খাচ্ছিল আর সবাইকে সব কিছু দেয়া হচ্ছিল। এইভাবেই আমাদের annubarsury র দিনটা কাটলো। আর তোমাদের বলে দিই কী কী মেনু হয়েছে, তোমরা তো দেখলে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পেজটাকে ফলো করো। টাটা।
আজকে রান্না বান্নাটা কেমন হয়?
ব্যাপক রান্না হয়েছে, আমার কাকিমা টেস্ট করেছে রান্না, ওই জন্য রান্নায় কোনো কি কি যেন বলে, কি ধরা যাচ্ছে না, ত্রুটি ধরা যাচ্ছে না। সে মানে সবাই চেটে পুটে খাচ্ছে আগুন, রান্না একদম পারফেক্ট,
ফার্স্ট ক্লাস। কি করে কি করে?
এই ট্যাং ভাই, ট্যাং, এই ট্যাং, এই দেখ, এই দেখ ভাই।
খাবে না, ঝাল লাগবে।